আমি একজন তাঁতির সন্তান, সেই জন্য আমি নিজেকে অনেক গর্ববোধ করি তাঁতির ঘরে জন্ম নিয়ে। আমার বাবা উনি ব্রিটিশ আমল থেকেই এই তাঁতের কাজ করেন এবং দোহারের যে বিটি শাড়ি, বিটি শাড়ির যে পায়ের ডিজাইনার আমার বাবা ছিলেন। ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ টগর আলী। আপনারা হয়তো অনেকেই তাকে চিনবেন, আবার অনেকেই চিনবেন না। উনি পঁচাশি সনে ইন্তেকাল করেছেন। আর এই ডিজাইন যিনি করতেন আমার বাবা, এটা ডবিটা তৈরি করতে হলো বরকত ভাই। আপনারা অনেকেই চিনে থাকবেন অথবা অনেকে চিনবেন না, উনি মারা গেছেন অনেক আগে। এখন আমার ছোট্ট একটা এই অনুরোধ আপনাদের সবার কাছে, আজকে তাঁতি ভাইরা, তাঁতি যে তাঁত, এটা কিন্তু বিলুপ্তির পথে। আমাদের ঘরেও এক সময় কাপড় তৈরি হইতো, তারপরে ওই ইসেতে লুঙ্গি তৈরি হইতো, এটা রোহিতপুরে। হ্যাঁ, এই যে বিটি শাড়ি, লুঙ্গি, এগুলি কিন্তু এক সময় শিকরামপুর হাটে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন এসে এখান থেকে বাণিজ্য করে যেত। কিন্তু আজকে শিকরামপুর হাটও মৃত পায়, বিলুপ্তি হয়ে গেছে। আর আমাদের যারা এখনো তাঁতি ভাইরা তাঁতের শিল্প পরিচালনা করে রাখছেন এখনো পর্যন্ত, এরা খুব একটা ভালো আছে আমার মনে হয় না। সেজন্য আমি একটা আপনাদের কাছে, সমস্ত তাঁতি ভাইদের কাছে আমি একটা দাবি করব যে এই ইসে থেকে কি কোঅপারেটিভ, উইভার্স কোঅপারেটিভ থেকে, এখান থেকে সবাই মিলে আমরা যদি একটা ইন্ডাস্ট্রি করতে চাই, যারা আজকে ওই ই করে মানে যার যার মতো করে তাঁত বোনাচ্ছে এবং লস হচ্ছে, তারা হয়তো দেখা যাইতেছে তাদের সংসার চলে না, ছেলে মেয়েদের লেখাপড়া করাইতে পারে না। হ্যাঁ, তাহলে এখানে যদি একটা আমরা ইন্ডাস্ট্রি করতে পারি সম্মিলিতভাবে, আপনারা কি সবাই আমার সাথে একমত আছেন, রাজি আছেন?
তাহলে আমি আশা করব আগামীতে এই ইন্ডাস্ট্রি গড়ার জন্য যতটুকু সামর্থ্য লাগে, যতটুকু আর্থিক সহযোগিতা লাগে, আমি সেটা করতে রাজি আছি। আপনারা যদি চান তাহলে আমি এটা করতে চাই সবাইকে নিয়ে। আর তখন আর এরকম মানে যারা নাকি এখনো পর্যন্ত তাঁত শিল্পী চালায় রাখছে তাদের এই কষ্টটা হবে না, তারাও সচ্ছলভাবে চলতে পারবে এই ইন্ডাস্ট্রিজের মাধ্যমে। আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। এই কথাটা বলার জন্যই আমি মাইকটা নিয়েছিলাম।